তুমি রাজনীতি বোঝো না, এ কথা কে বলেছে? SSC বা এইচএসসি পড়ছো বলে তুমি কিছু বদলাতে পারবে না, এ ধারণাটাই ভুল। আমরা সবাই নেতা হতে পারি যদি চিন্তা করি, দায়িত্ব নেই। তোমাকে এখন যা শেখানো হয় তা হলো রাজনীতি দূষিত, ছাত্র রাজনীতি মানেই গণ্ডগোল, ভালো ছাত্র রাজনীতি করে না। কিন্তু আমি জিজ্ঞেস করি, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন কে করেছিল? উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান কে শুরু করেছিল? উনিশশো একাত্তরে প্রথম রাইফেল কাঁধে কে নিয়েছিল? দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন কে শুরু করেছিল? ছাত্র, তোমার বয়সী তরুণরা। আজ যদি তুমি কেবল পড়াশোনার মধ্যে নিজেকে বন্দি রাখো, তবে দেশ চালাবে কারা? কাদের হাতে যাবে আগামী নেতৃত্ব? এখানে আমি বলি, রাজনীতি মানেই দায়িত্ব। তুমি যদি সত্যিই দেশের জন্য কিছু করতে চাও, তবে এই চিন্তা, এই নেতৃত্বের যাত্রা আজ থেকেই শুরু হওয়া উচিত, তোমার থেকেই। তাই সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তুমি রাজনীতিকে কিভাবে দেখো। এই দেশ বদলাবে যদি তুমি বদলাও।